খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, নিজের কাজে গিয়ে শান্তি নেই। নিত্যদিন কটাক্ষের শিকার হতে হয় তাকে, কখনো চেহারা নিয়ে, কখনো কথা বলার ধরন নিয়ে। সহকর্মীদের হাসির পাত্র হয়ে উঠেছিলেন বছর 27-এর যুবতী। শেষমেশ আর সহ্য করতে না পেরে জীবন শেষ করার চরম সিদ্ধান্ত নিয়ে ফেললেন। অফিস থেকে বাড়ি ফিরেই আত্মহত্যা করলেন ব্যাংকে কর্মরত এক যুবতী। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। 27 বছরের ওই যুবতী একটি বেসরকারি ব্যাংকে কাজ করতেন। নয়ডায় পোস্টিং ছিল তার, কিন্তু সেই অফিসে যেতেই চরম কটাক্ষের শিকার হতে হয় যুবতীকে। অভিযোগ, বিগত 6 মাস ধরে তাকে নিয়ে সহকর্মীরা ঠাট্টা মজা করত। তার পোশাক নিয়ে, কথা বলার ধরন নিয়ে কটাক্ষ করা হতো, বিভিন্ন নাম ধরেও তাকে ডাকা হতো। চেহারার গড়ন নিয়ে হাসির পাত্র বানানো হতো। নিত্যদিন এই অপমান সহ্য করতে না পেরে ওই যুবতী শুক্রবার আত্মহত্যা করেন। পুলিশ জানিয়েছে, যুবতীর ঘর থেকে একটি সুইসাইড লেটার উদ্ধার করা হয়েছে। চিঠিতে পাঁচজনের নাম উল্লেখ করেছেন যুবতী। তাদের যেন মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়, এমনটাই দাবি জানিয়ে গিয়েছেন যুবতী। অন্যদিকে পরিবারের সদস্যরা জানিয়েছে, প্রথমে যুবতী কিছুই জানাননি, কিন্তু একটা সময় পর মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে পরিবারের সদস্যদের সবকিছু জানান। একাধিকবার ইস্তফা দেওয়ার চেষ্টাও করেছিলেন ওই যুবতী, কিন্তু প্রতিবারই ব্যাংকের তরফে তার ইস্তফা খারিজ করে দেওয়া হয়। কিন্তু সম্প্রতি এক মহিলা তার বোনকে আক্রমণ করে, তখন ওই যুবতী চড় মারে। এরপর ব্যাংকের তরফে তাকে টার্মিনেশন লেটার দেওয়া হয়। এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন যুবতী। Bureau report.